পুনর্মিলন পর্ব এক। ডিভোর্সের চার বছর পর প্রাক্তন স্বামীর সাথে দু মিনিট বসে কথা বলাটাও যেখানে অস্বস্তিকর, সেখানে পুরো একটা রাত কীভাবে পার হবে, তাও আবার এতটা কাছাকাছি। এতদিন পর এভাবে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতিতে দেখা হতে হলো দুজনের। এমন পরিস্থিতি থেকে তো পালানোও সম্ভব নয়। কথাটা মনে মনে ভেবে অস্থির হয়ে উঠল ফাল্গুনী। ঘাড় ফিরিয়ে পাশের সিটে তাকালো ফাল্গুনী। জাগ্রত চোখ বন্ধ করে জানালার পাশের সিটে মাথা এলিয়ে আছে, ঘুমিয়ে আছে নীরবে। চোখ খুলে যখন দেখবে তার পাশ ঘেঁষে বিধ্বস্ত অতীত বসে আছে, বসে আছে ফাল্গুনী নামের সে মেয়েটা, যাকে একদিন ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছিল মা বোনের কথায়, বিচ্ছেদের মতো কালো অন্ধকারে ডুবিয়ে দিয়েছিল যাকে, সে আজ তার পাশ ঘেঁষে বসে আছে। তখন কি করবে, কি বলবে সে? রাতের এগারোটা বাজে, পুরো বাসে একটা সিটও খালি নেই যে সেখানে গিয়ে সে বসবে। ফাল্গুনী মনে মনে উপরওয়ালার কাছে প্রার্থনা করছে, জাগ্রতর এ ঘুম যেন আগামী সকাল হওয়ার পরেই ভাঙে, দুজনকে যেন মুখোমুখি না হতে হয়। কিন্তু বিধি বাম, তৎক্ষণাৎ পেছনের দিকে সিটে একটা বাচ্চা কান্না করে উঠল বাস কাঁপিয়ে। তুমুল কান্নার শব্দে জাগ্রত চোখ মেলে চেয়েছে। ফাল্গুনীর শ্বাস আটকে গেছে। জাগ্রতকে চোখ মেলে চাইতেই দেখে শ্বাস নিতে ভুলে গেছে যেন সে। চোখ বড়সড় করে তাকিয়ে আছে সে জাগ্রত সদ্য ঘুম ভাঙা মুখ স্মৃতে। কিন্তু জাগ্রত তার দিকে এখনও তাকায়নি। সে জানালার বাইরে তাকিয়ে আছে। বাইরের বোর্ডগুলো দেখে হয়তো বোঝার চেষ্টা করছে বাসটা কত দূরে গিয়েছে, নামটা বোঝার চেষ্টা করছে স্থানীয় এলাকার। ফাল্গুনী ভাবল ওড়না দিয়ে মাথা ঢেকে নেবে। ওড়না টান দিয়ে মাথায় দিতে গিয়ে ঘটে গেল আরেক বিপদ। ফাল্গুনীর কনুইয়ের গুঁতো লেগে গেছে জাগ্রতর বাহুতে। জাগ্রত তার বাহুতে আচমকা গুঁতো খেয়ে এবার ঘাড় ঘুরিয়ে চাইল তার পাশের সিটে বসে থাকা রমণীর দিকে। দেখতে পেল এক রমণী মাথায় দেড় হাত সমান ঘুমটা দিয়ে কাচুমুচু হয়ে বসে আছে। পরনে সাদা কালো মিশনের কামিজ আর ওড়না, হাত মোড়ামুড়ি করে যাচ্ছে অবিরত। হালকা বর্ণের হাতের লোমগুলো দেখা যাচ্ছে দাঁড়িয়ে আছে। মেয়েটার কি এই গরমে শীত করছে নাকি? জাগ্রতর মনে এক মুহূর্তের জন্য এক অভাবনীয় চিন্তার সংক্রমণ হলো। তার মনে হলো যেন মেয়েটি সদ্য বিবাহিত কোনো নারী, যে বসে আছে তার বাসর ঘরে। লজ্জার ভয়ে হাত পা মোড়ামুড়ি করে যাচ্ছে আর অস্থিরতায় গায়ে কাটা দিচ্ছে তার। সাথে আছে বিশাল এক ঘুমটা। তৎক্ষণাৎ তার কাছে অনুপস্থিত লক্ষণীয় হলো লাল রঙের। সাদা কালোর জায়গায় লাল টুকটুকে রং হলে ষোলকণা পূর্ণ হতো। জাগ্রত খানিক হেসে দিল নিজের অজান্তেই, তবে হাসিটার স্থায়িত্ব বড়ই অল্প সময়ের। হঠাৎ তার মনে পড়ে গেল লাল টুকটুকে শাড়ি পরে পুতুলের মতো বসে থাকা এক ষোড়শী রমণীর শ্যামলা মুখাবয়ব। জাগ্রত চোখ বন্ধ করে ফেলল। মনে করতে চায় না সে, ভাবতে চায় না সেই সময়ের কথা। ওসব দুঃস্বপ্ন ছিল, শুধুমাত্র দুঃস্বপ্ন। একটুও মনে করবে না তাকে, একটুও না।
বাস চলছে সাঁই সাঁই গতিতে। মাঝে মধ্যে বিকট হর্নের আওয়াজ ভেঙে দিচ্ছে নীরবতার দেয়াল। ফাল্গুনীর চোখে ঘুম নেই এক রাত্তি। গত এক গত এক ঘণ্টা যাবৎ ঘোমটা দিয়ে বসে আছে সে চুপচাপ, যেন ঘুমে সে মহা অচেতন। এ ঘুম যেন ভাঙার নয় কোনো ঝাঁকুনি বা হর্নের প্রহারে। জাগ্রত জেগে আছে, কানে ইয়ারফোন গুঁজে মাথায় এলিয়ে রেখেছে, দৃষ্টি তার বাইরের দিকে। মাঝে মাঝে জোনাকির মতো আলোর বহর চোখে পড়ছে তার, কোথাও ঝাঁকে ঝাঁকে, কোথাও বিচ্ছিন্নভাবে। বরিশালের গৌরনদী বাস কাউন্টার থেকে বাসে উঠেছে ফাল্গুনী। বাসে ওঠার পর তাড়াতাড়ি বাস ছেড়ে দিচ্ছিল। দুটি লাগেজ ও একটি ব্যাগ বক্সে রাখতে গিয়ে সময় নষ্ট হয়েছে বেশ কিছুটা। তাই তাড়াহুড়া করে সিট খুঁজে বসে পড়েছে বিনা খেয়ালে। যদিও এটুকু খেয়াল ছিল পাশের সিটে একজন পুরুষ বসে আছে। আর টিকিট কাউন্টারের লোকটা বলছিল সিট শেয়ারিং করতে হবে একজন পুরুষ মানুষের সাথে, নয়তো দুই দিন পর টিকিট বুক করতে হবে। কিন্তু বাড়ি ফেরাটা অতীব জরুরি হওয়া মেনে নিতেই হয়েছে। একদিন দেরি করা সম্ভব নয় তার। বাসে ওঠার পর বসার বসার সিটটি আরামদায়ক অবস্থায় সমন্বয় করে সুস্থির হতেই তার খেয়াল হয় পাশে বসা পুরুষ মানুষটি কোনো অজ্ঞাত কেউ নয়, মানুষটি তার প্রাক্তন। প্রাক্তন বলাই যায়, বিচ্ছেদ তো বিচ্ছেদই। হয়তো আগের কোনো কাউন্টার থেকে বাসে উঠেছে, তাই ঘুমিয়েছিল এতক্ষণ। জাগ্রতর হঠাৎ খেয়াল হলো পাশের সিটে বসা মেয়েটি যেন নিষ্পিস করছে, কেমন মুড়ামুড়ি করছে। জাগ্রত ভালো করে চেয়ে দেখল, বোঝার চেষ্টা করলো বিষয়টি। একে তো অচেতন একটি মেয়ে, তার উপর আবার এত বড় একটা ঘোমটা দিয়ে রেখেছে। কিছু জিজ্ঞেস করতেও সংকোচ হচ্ছে। মেয়েটির অস্বাভাবিক নড়াচড়া বেড়ে চলছে। মানবিকতার খাতিরে জাগ্রত না পেরে জিজ্ঞেস করেই বসল, আপনার কি কোনো সমস্যা হচ্ছে? অস্বস্তি বোধ করছেন? পানি খাবেন? ফাল্গুনী জবাব দিল না। তার পেটের ভিতর ভীষণ কষ্ট হচ্ছে, গলা বেয়ে উঠে আসছে যেন পেটের নাড়ি ভুঁড়ি সব। কোনোভাবে ঠিক হয়ে বসতে পারছে না। গত আধ ঘন্টা যাবত এই ভয়টাই সে পাচ্ছিল। আসার সময় বমি ট্যাবলেটটা খেয়ে আসা হয়নি মনের ভুলে, তাই এই অবস্থায় যে কোনো সময় বমি হয়ে যাবে। এবার কি হবে? জাগ্রত জানালার পাশে বসে আছে, তাকে সরতে বলতে গেলেও তো কথা বলতে হবে। গলার আওয়াজ যদি চিনে ফেলে তাহলে তো মহা বিপদ। জাগ্রত তার প্রশ্নের জবাব পেল না। খানিক বিরক্ত হলো তাতে। ভাবল মুখ ফুটে বললে কি সমস্যা বেড়ে যাবে নাকি, কিন্তু মেয়েটার এমন অস্বাভাবিক নড়াচড়া দেখে ঠিক থাকতে পারল না। কিছু একটা ভাবল, তারপর বলল, আপনার বমি পাচ্ছে? তাহলে আমি আপনার সিটে এসে বসুন, আমি আপনার সিটে যাচ্ছি। আর এই নিন পানির বোতল, ধরুন। আপ জাগ্রত তার কথা শেষ করে উঠতে পারেনি। তার আগেই হুমড়ি খেয়ে পড়েছে ফাল্গুনী তার উপরে। জানালাটা খোলাই ছিল, ফাল্গুনী নিয়ন্ত্রণ করে উঠতে পারেনি। গলা বেয়ে উঠছে তার, তাই গা বাঁচাতে জাগ্রতর উপর দিয়ে গিয়ে জানালার বাইরে মাথা রেখে বমি করে দিয়েছে। মাথায় এখন ঘোমটা তো দূর, ওড়নাটা তার কাঁধেও ছেড়ে দিয়েছে, এক কাঁধে ঝুলে আছে কোনো মতে।
জাগ্রত চোখ মুখ খিচে কোনো মতে বসেছে। রাগে মাথা দপদপ করছে, যেন আগুন জ্বলছে মাথায় দাউ দাউ করে। মেয়েটার কি সাহস, এভাবে একটা পরপুরুষের গায়ে লেপ্টে দাঁড়িয়ে তারপর বমি করছে। এমনভাবে আছে যে পাশে সরেও বসতে পারবে না সে। এতক্ষণ তো একেবারে প্যাকেট হয়ে বসেছিল, যেন মুখ দেখালে পাপ হয়ে যাবে। আর এখন যখন থেকে সমস্যা মনে হচ্ছিল তখন জানালার পাশে সিটে এসে বসলেই হতো। তাকে একবার সিট পরিবর্তনের জন্য অনুরোধ করলে কি সে মানা করতো নাকি? এখন আবার বমি করে তার গা না মাখালেই হলো। ফাল্গুনী বমি করে ক্লান্ত হয়ে গেছে। হাতে আছে জাগ্রত দেওয়া পানির বোতল। জানালার বাইরে মুখ রেখে মুখটা ধুয়ে কুলকুচি করে নিল। এবার বেশ ভালো লাগছে। রাস্তার কিনারের দিকে সিট হওয়ায় বাইরে মাথা বের করতে সুবিধা হয়েছে। এপাশে কোনো গাড়ি চলাচল করছে না, নয়তো বিপদ হতো। মাথা ভিতরে আনতে গিয়ে ফাল্গুনীর টনক নড়ল, কী করছে সে এতক্ষণ? আর এখনই বা মাথার ভেতরে করে তার মুখোমুখি হবে কি করে? এভাবে থাকতে থাকতে তো কোমরটাও ধরে এসেছে। কতক্ষণ মানুষটার গায়ের উপর দিয়ে থাকবে এভাবে? মানুষটা যে তাকে জানালা দিয়ে এখনও ছুঁড়ে মারেনি তাই তো কপাল। জাগ্রত বুঝতে পারছে অজানা মেয়েটির বমি এখন বন্ধ হয়েছে, এমনকি হাত মুখও ধুয়ে নিয়েছে। কিন্তু বুঝতে পারছে না মেয়েটি এখনও সোজা হয়ে নিজের সিটে গিয়ে কেন বসছে না। জোর করে শক্তি খাটিয়ে আরও বমি করতে চাচ্ছে নাকি, নাকি জানালার বাইরে মাথা বের করে নিজেকে কোনো হিরোইন ভেবে নাকে মুখে বাতাস লাগিয়ে চুল ওড়ানোর ধান্দা করছে। ইচ্ছে করে টেনে হিঁচড়ে জায়গা মতো বসিয়ে দিতে। জাগ্রত ইতস্তত হয়ে ডেকে উঠল, খানিক কাঠিন্য বলে উঠল, এই যে শুনছেন, আপনি কি দয়া করে নিজের জায়গায় বসবেন প্লিজ? আর নয়তো একটু কষ্ট করে সিট থেকে বেরিয়ে ওপাশে সরে দাঁড়ান, আমি বের হচ্ছি, তারপর আপনি জানালার পাশে বসে পড়ুন। আমি আপনার সিটে বসছি, তবুও সরুন প্লিজ। ফাল্গুনীর এবার মাঝ সমুদ্রে হাবুডুবু খাওয়ার জোগাড়। এবার কি করবে? জাগ্রত নজর এড়িয়ে কি করে বসবে সে সিটে? কোমরটাও তো এভাবে থাকতে সায় দিচ্ছে না, মনে হচ্ছে যেন হাড়গোড় সব আলাদা হয়ে যাচ্ছে। তাহলে কি সেই ফেলে আসা অতীতের সম্মুখীন এভাবেই হতে হবে? আর কোনো উপায়ও তো নাই। লোকটার মুখোমুখি হওয়ার চাইতে তো জানালা দিয়ে লাফানোর অপশনটা বেশি করে কাটছে টানছে। জাগ্রতর বিরক্তি আর ফাল্গুনীর ভয়ের পর্দা ভেদ করে হঠাৎ উদয় হলো এক অনাকাঙ্ক্ষিত ঘটনা। বাসটি ডান দিকে মোড় নিতে গিয়ে একটি বাইকের সম্মুখীন হতে হতে বেঁচে গেছে। সামান্য বেঁধে অ্যাক্সিডেন্ট হওয়া থেকে বেঁচে গেছে বাইকটি। এতে সম্পূর্ণ দোষ ছিল বাইক চালকের, তাই তাড়াতাড়ি বাইক নিয়ে কেটে পড়েছে সে। বাস চালকও থেমে না থেকে চলতে শুরু করেছে তীব্র গতিতে। এই বাইক আর বাস একে অপরের মুখোমুখি না হলেও মুখোমুখি হয়েছে অন্য দুজন। বাসের ঝোঁক সামলাতে না পেরে ফাল্গুনী তার নিয়ন্ত্রণ হারিয়েছে, আষ্টে পৃষ্ঠে জায়গা করে নিয়েছে জাগ্রতর কোলে। জাগ্রত আষ্টে পৃষ্ঠে জড়িয়েছে ফাল্গুনীকে। দুজনেরই দূরত্ব এখন বহুদূরে। গল্পের নাম পুনর্মিলন, গুঞ্জন চৈতি, সূচনা পর্ব চলবে। অবশ্যই লেখককে ক্রেডিট দিব এবং লেখককে ক্রেডিট দেওয়া দরকার এত সুন্দর গল্প লেখার জন্য। প্রথম পর্ব ওই রকম ডিটেলস লেখকের কোনো ছিল না, তাই দিয়ে নেই। নেক্সট পর্বতে আশা করি দিয়ে দেব। Thanks for watching my videos.